অনেকে আছে যাদের ব্যবসায় মানুষ জাদু করে রাখে, জাদু করে বিবাহ বন্ধ করে রাখে, জাদু করে অসুস্থ করে রাখে। তো যাদু টোনা এটা সত্য, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও করা হয়েছিল। তো আজকে আমি আলোচনা করব আমরা যাদু টোনা থেকে কীভাবে বেঁচে থাকতে পারি, যেন আমাদের উপর জাদু কেউ করলে সেটা যেন প্রয়োগ আমাদের উপর যেন জাদুটা কাজ না হয়, সেজন্য আমাদের কি করণীয় সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা সন্দেহ করেন যে আমাকে যাদু টোনা করা হয়েছে, তাদের জন্য আমি কয়েকটি আমল বলে দিব, কয়েকটি টিপস বলে দিব। এক নাম্বার, যারা সন্দিহান যে আমাকে কেউ জাদু করেছে, জাদু করে আমার ব্যবসায় মানে আমার ব্যবসা খারাপ যাচ্ছে জাদুর কারণে, কিংবা আমার শারীরিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে জাদু টোনার কারণে, কিংবা বিবাহ বন্ধ হয়ে আছে জাদু টোনার কারণে, তাদেরকে আমি কিছু আমল বলে দেবো ইনশাআল্লাহ। আমরা যদি আমলগুলো কোরআনে এই আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদু টোনা থেকে আমাদেরকে হেফাজত করবেন। এক নাম্বার, সকাল সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যা, মাগরিব এবং ফজর, এই নামাজগুলোর পরে আমরা জিকির করব। সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো আমরা সকাল সন্ধ্যা নিয়মিত কন্টিনিউ করব। যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু টোনার যে সমস্যাগুলো আছে এগুলো থেকে আমাদেরকে হেফাজত করবেন। এরপরে আমরা যখন ঘুমাতে যাব, দুই নাম্বার, আমরা যখন ঘুমাতে যাব, ঘুমানোর পূর্বে আমরা তিন কুলের আমল করব। তিন কুল হচ্ছে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস। এই তিনটে আমল আমরা, এই তিনটি সূরা আমরা ঘুমানোর আগে পড়ব, পরে আমরা আমাদের শরীরকে বন্ধ করে নেব। এবং তিন নাম্বার, আমরা ইস্তেগফারের আমল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, তিনি নিষ্পাপ ছিলেন। এরপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক কমপক্ষে 70 বার ইস্তেগফার পড়তেন। কাজেই আমরাও দৈনিক কমপক্ষে 70 বার আমরা ইস্তেগফার পড়ব। এভাবে আমরা করতে থাকবো, চালিয়ে যেতে থাকবো। এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, সূরাতুল ফাতিহা, যেটাকে সূরাতুল শিফা বলা হয়, সেই সূরাতুল ফাতিহা 7 বার পরে আমরা লবণে একটা পাত্রে পানি নিব এবং এই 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 একটা লবণ, একটু লবণ নিব, লবণ নিয়ে লবণে ফু দিয়ে সেই পানিটা একসাথে সুন্দর করে মিশ্রিত করে সেটা দিয়ে আমরা নিজেদের ঘর মুছব, ঘরটাকে পরিপাটি করে রাখবো, মুছে রাখবো। তো এইভাবে যদি আমরা মোটামুটি 21 দিন আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের যাদু টোনা কেটে যাবে। যাদু টোনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন, যাদু টোনা হতে আমরা মুক্ত হতে পারবো ইনশাআল্লাহ।